যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া মদিনায় যাইতাম। যে মদিনায় শুয়ে আছেন আমার নবী, যার সৃষ্টি না করিলে হইত না রে কিছু। যেখানেতে শুয়ে আছেন মুহাম্মদ রাসূল, সেখানেতে যাইতে আমার মন হয়েছে ব্যাকুল। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া মদিনায় যাইতাম।
ফেসবুক প্ল্যাটফর্ম ছোট বড় সবারই সমান অধিকার। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা সফলতা চায়, ছোট যারা আছে তারা সফলতা চায়। কিন্তু সফলতা আনার জন্য অনেক পরিশ্রম করতে হয়, চেষ্টা করে যেতে হয়। মাথা ঠান্ডা রেখে ধৈর্যের সাথে কাজ করতে পারলেই সফলতা একসময় ধরা দেবে ইনশাআল্লাহ। আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই ইনশাআল্লাহ মিলেমিশে কাজ করি, ছোট বড় সবাইকে সবাই সাপোর্ট দিব, পাশে রাখবো। ভিডিও দেখে কমেন্ট করবো, লং ভিডিও পুরাটা দেখার চেষ্টা করবো, হাতে সময় নিয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি ভালো কমেন্ট করবেন, আর তা ওই লোক আবার আপনার পেজে গিয়ে ইনশাল্লাহ লং ভিডিও দেখে কমেন্ট করবে, বা শর্ট ভিডিও, সব ভিডিওই সবাই দেখবো, কমেন্ট করবো, লাইক শেয়ার করবো, ইউনিক কমেন্ট করবো যাতে বুঝতে পারে ওই লোক কমেন্ট দেখে যাতে আপনি বাড়িতে আসতে বাধ্য হয় ইনশাল্লাহ। আমরা এই কাজগুলো করি, করবো ইনশাল্লাহ।
যদি যদি একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা একটা উড়াল দিয়া মদিনায় যাইতাম। হায়রে হায়রে একটা উড়াল দিয়া মদিনায় যাইতাম। যে মদিনায় শুয়ে আছেন আমার নবী, যার সৃষ্টি না করিলে হইত না কিছু। যেখানে শুয়ে আছেন মুহাম্মদ রাসূল, সেখানে যাই যাই আমার মন মন হয়ে যদি ছোট একটা পাখি হইতাম, যদি ওয়ালা পাখি হইতাম, একটা একটা মদিনায় যাইতাম।